আগামী বৃহস্পতিবার বিভিন্ন জেলায় পুলিশ সুপার এবং পুলিশ কমিশনারেট ঘেরাও করা হবে, ব্যারাকপুরে ঘোষণা করলেন শুভেন্দু অধিকারী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
বসিরহাটে মঙ্গলবার পুলিশ সুপারের কার্যালয়ে অভিযানে গিয়ে বিজেপি কর্মীদের ওপর পুলিশের অত্যাচারের অভিযোগে আগামী বৃহস্পতিবার গোটা রাজ্য জুড়ে অবস্থিত পুলিশ সুপার ও পুলিশ কমিশনারেট কার্যালয় ঘেরাও করা হবে। ব্যারাকপুরে প্রদেশ বিজেপির পক্ষ থেকে এমন কথাই ঘোষণা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এই দিন আরও অভিযোগ করেন, 144 ধারা জারি করার জন্য কাগজ তৈরি করা হচ্ছে বলেও, যাতে বিজেপির প্রতিনিধি দল সন্দেশখালী না যেতে পারে সেই জন্য।
আপনারা জানেন যে আজকে বসিরহাটে আমাদের পার্টির পক্ষ থেকে বসিরহাট সাংগঠনিক জেলার সভাপতি তাপস ঘোষের আহ্বানে রাজ্য সভাপতি সাংসদ ডক্টর সুকান্ত মজুমদারের নেতৃত্বে ওখানে আজকে এসপি অফিসে শান্তিপূর্ণ একটি বিক্ষোভ প্রতিবাদ ছিল। সন্দেশখালীতে যেহেতু আমরা ঢুকতে পারছি না বা ঢুকতে দেওয়া হচ্ছে না। আপনারা টিভিতে দেখেছেন বর্বরোচিতভাবে হামলা হয়েছে, 20 জনেরও বেশি ইনজোর্ড, আরো বেশি হবে সংখ্যা। রাজ্য সভাপতির দেহরক্ষীকে মারা হয়েছে। আমাদের ওই জোনের ইনচার্জ কৃষ্ণেন্দু মুখার্জি, তার সহায়ক, তার দেহরক্ষী, তারা সবাই ইনজোর্ড। প্রচুর কর্মীদের খুঁজে খুঁজে ঢুকে ঢুকে মারা হয়েছে। দাঁড়ান, বলছি, বলছি, আমার কথা শেষ করতে দেবেন তো? আমরা পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে আগামীকাল বাগদেবীর আরাধনা আছে, শ্রী শ্রী পঞ্চমী আছে, যার সঙ্গে ছাত্রছাত্রী, শিক্ষা প্রতিষ্ঠান, সকলে বিদ্যার্থীরা বা শিক্ষানুরাগীরা বা শিক্ষার সঙ্গে যুক্ত শ্বেত শুভ্র দেবীর আরাধনায় কালকে সবাই ব্যস্ত থাকবে। আগামী পরশুদিন বেলা 2টোর সময় পশ্চিমবঙ্গ প্রদেশ বিজেপির পক্ষ থেকে সমস্ত রাজ্যের এসপি অফিসগুলিতে সন্দেশখালীর মা বোনেদের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠনকারী শাহজাহান বাহিনীকে গ্রেপ্তারের দাবিতে এবং আজকে বসিরহাটের ঘটনার প্রতিবাদে এসপি অফিসে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শনের কর্মসূচি বেলা 2টো থেকে হবে ঘোষণা করছে অন বিহাফ অফ বিজেপি। এবং যেখানে এসপি অফিস নেই, কমিশনারেট, সেখানে সাংগঠনিক জেলার নেতৃত্ব মোর্চার নেতাদের নিয়ে ডিসি অফিস অথবা কমিশনার অফিসে তারা এই কর্মসূচি শান্তিপূর্ণভাবে পালন করবেন। এই ঘোষণা দলের পক্ষ থেকে আমাকে করতে বলা হয়েছে, তাই আমি আজকে আপনাদের মাধ্যমে জানালাম এবং শান্তিপূর্ণভাবে এই কর্মসূচি সর্বাত্মকভাবে বিপুল পরিমাণ মানুষের অংশগ্রহণের মধ্য দিয়ে করার আবেদন জানাচ্ছি। দ্বিতীয়ত, আজকে 144 ধারা বাতিল হওয়ার পরে এই মুহূর্তে বসিরহাটে এসডিও অফিসে টাইপ হচ্ছে, পুনরায় 144 ইম্পোজ করা হচ্ছে সন্দেশখালী 2 নম্বর ব্লকের 8টি জিপিতে। উদ্দেশ্য নির্যাতিতা মহিলা, তাদের মুখ বন্ধ করা, তাদের সাক্ষ্য যাতে কেউ নিতে না পারে এই ব্যবস্থা করা। বিশেষ করে ভারতীয় জনতা পার্টির পরিষদীয় দল এমএলএরা যাতে আগামী পরশুদিন এলাকায় যেতে না পারে তার চক্রান্ত হচ্ছে। আমরা নজর রাখছি, প্রশাসনের লোকরাই আমাদের খবর দিচ্ছে যে আবার খানিকক্ষণের মধ্যেই 144 ধারা ইম্পোজ করার চক্রান্ত হচ্ছে। আমি মুখ্য সচিব, জেলা শাসক উত্তর 24 পরগনা, এসডিও বসিরহাটকে বলবো, মমতা পুলিশের পাতা ফাঁদে দয়া করে পা দেবেন না। আজকে কোর্টের মনোভাব দেখার পরে যদি এটা আপনারা করেন, তাহলে এটা বিজেপিকে চ্যালেঞ্জ করা নয়, কলকাতা হাইকোর্টকে, জুডিশিয়ারিকে চ্যালেঞ্জ করা হবে। বাকিটা পরে বলছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।